রাজধানীর শ্যামপুর, জিরানী, মান্ডা ও কালুনগর খালপাড়ে বৃক্ষরোপনের মাধ্যমে সবুজায়নের উদ্যোগ নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। এছাড়া এসব খালের দুপাশে থাকছে walkway, cycle lane, food park, শিশুদের খেলার জায়গা। আর এই উদ্যোগগুলো বাস্তবায়নে বরাদ্দ রাখা হচ্ছে ৮৯৮ কোটি ৭৩ লাখ টাকা। একুশে স্পেশালে রাজধানীর খালগুলোর উন্নয়ন পরিকল্পনা নিয়ে মাহমুদ হাসানের দুই পর্বের রিপোর্টের আজ দেখুন শেষ পর্ব।
এই নকশাচিত্র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্যামপুর, জিরানী, মান্ডা ও কালুনগর খালের উন্নয়ন প্রকল্পের। প্রথম ধাপে মান্ডা খাল ৮.৭ কিলোমিটার, শ্যামপুর ৪.৭৮ কিলোমিটার, জিরানী ৩.৯ কিলোমিটার এবং কালুনগর ২.৪ কিলোমিটার খালের পার ঘেঁষে থাকবে পরিবেশ বান্ধব নান্দনিক সব আয়োজন। ২০২০ সালে ওয়াসার কাছ থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বুঝে পায় ১১টি খাল। দায়িত্ব পেয়ে খাল উদ্ধারে চলে সিটি কর্পোরেশনের অভিযান। বছরব্যাপী চলমান রাখা হয় খাল পরিষ্কারের কর্মযজ্ঞ।
জিরানী, মান্ডা, কালুনগর এবং শ্যামপুর খাল। কালুনগর খালের পুরোটাই আমাদের জরিপ শেষ হয়ে গেছে, সীমানা আমরা চিহ্নিত করে ফেলেছি। মান্ডা খাল এবং জিরানী খালের অর্ধেকের ঊর্ধ্বে আমাদের কাজ শেষ। শ্যামপুর খালেরও সেরকম অর্ধেকের উপরে আমাদের সীমানা নির্ধারণের কাজ শেষ।
আদি বুড়িগঙ্গার পার ঘেঁষে বৃক্ষরোপনের মাধ্যমে এই খালগুলোকে উন্নীত করা হবে সবুজায়নের আন্তর্জাতিক মানদণ্ডে।
আমাদের হাঁটার পথ, নান্দনিক পরিবেশ, সাইকেল চালানোর পথ, খালের খনন আমরা এমনভাবে করব যাতে পানি প্রবাহ কোনো প্রতিবন্ধকতা ছাড়া নির্বিঘ্নে যেন নদী পর্যন্ত যেতে পারে। আমরা আশাবাদী যে আমাদের প্রকল্প মেয়াদের অনেক আগে আমরা এই কাজগুলো শেষ করতে পারবো এবং আগামী বছরের মধ্যেই এই চারটি খালই একটি দৃশ্যমান পর্যায়ে চলে যাবে এবং এখানে ব্যাপক সবুজায়ন হবে।
খালগুলো উদ্ধার করে নদীর সাথে সংযোগ স্থাপন হবে, যোগাযোগ ব্যবস্থায়ও ঘটবে উন্নয়ন। এর ফলে যানজট কমে আসবে বলে আশা সিটি কর্পোরেশনের।
যে এই খালগুলোর দুপাশ দিয়েই কিন্তু যে হাঁটার পথ, বাইসাইকেল চালানোর পথ, ঢাকাবাসী স্বাচ্ছন্দ্যে আরামে কিন্তু হাঁটবে। হ্যাঁ, এক ছোট ছোট গন্তব্যগুলো কিন্তু অনায়াসে এই খালের পাড় দিয়ে যেতে পারবে। তো সুতরাং যানবাহনের উপরে চাপ অনেক কমে যাবে।
চলতি বছর এই চারটি খালের উন্নয়ন কাজ শুরু হবে, আর ২০২৫ সালের মাঝামাঝিতে সাধারণ মানুষের কাছে দৃশ্যমান হবে উন্নয়ন। দ্বিতীয় ধাপে বাকি ৬০টি খালেরও উন্নয়ন কাজ শুরুর কথা ভাবছে দক্ষিণ city corporation. Mahmud Hasan, Ekushey television, Dhaka.